বিসমিল্লাহির রহমানির রহিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা অপেক্ষায় বেশি লজ্জাশীল আর কেহ নেই। এ কারণে প্রকাশ্য অপ্রকাশ্য সমুদয় পাপের কাজই তিনি হারাম করে দিয়েছেন। আর আল্লাহর চেয়ে অধিক প্রশংসাও আর কেহ ভালোবাসেন না। আহমদ, ফাতহুল বারী, মুসলিম। সূরা আনআমের তাফসিরে আমরা বর্ণনা করছি যে ফাহিশা হল উহা যে বিষয়ে নিষেধ করা হয়েছে তা প্রকাশ্যে হোক অথবা গোপন হোক। আল্লাহ তাআলা বলেন, এবং অঙ্গগত বিদ্রোহ বিদ্রোহী যে সম্পর্কে আল্লাহ কোনো দলিল প্রমাণ অবতীর্ণ করেননি। সুদি রহমতুল্লাহ বলেন, আল এসম শব্দের অর্থ হচ্ছে অবাধ্যতা। ইহা ওই ব্যাপারে প্রযোজ্য যখন কারো প্রতি অন্যায়ভাবে নিপীড়ন করার মাধ্যমে ন্যায় বিচারক ভুলুষ্ঠিত করা হয়। মুজাহিদ রহমতুল্লাহ বলেন, আল ইসম শব্দের অর্থ হল সব ধরনের অবাধ্যতা। আল্লাহ তাআলা বলেন যে জুলুমকারী আসলে নিজের উপরেই নিজে জুলুম করেন। তাবারাই। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর সাথে শিরিক করা হারাম, যা করা কোনো বান্দার সনদ নেই। আল্লাহর সাথে কেহ শরিক বানানোরও অধিকার নেই। আল্লাহ এটাও হারাম করেছেন যে তোমার এমন কথা বলো না যা তোমাদের জানা নেই, যেমন তোমরা বলবে যে আল্লাহর সন্তান রয়েছে, নাউজুবিল্লাহ। আর এই প্রকারে কথা বলা যে সম্পর্কে কোনো জ্ঞান ও বিশ্বাসই নেই। যেমন তিনি বলেন, তোমরা মূর্তি পূজার অপবিত্র অপবিত্রতা থেকে বেঁচে থাকো। এই ধরনের মন্তব্য একটি আয়াত পাওয়া যায়। সুতরাং তোমরা বর্জন করো মূর্তি পূজার অপবিত্রতা। সূরা হজ। এরশাদ হচ্ছে, প্রত্যেক দলের জন্য একটি নির্দিষ্ট সময় নির্ধারিত রয়েছে। যখনই সেই সময় এসে যাবে তখন মুহূর্তকালও আগ পিছ হবে না। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম সন্তানকে ভয় প্রদর্শন করে বলছেন, তোমাদের কাছে আমার রাসূলগণ এসেছেন, তারা তোমাদের তারা তোমাদেরকে আমার আয়াতসমূহ শুনিয়েছেন, শুভ সংবাদ দিয়েছেন এবং ভয় প্রদর্শন করিয়েছেন।
সুতরাং যারা ভয় করবে, নিজেদেরকে সংশোধন করে নেবে, নিষিদ্ধ জিনিসগুলো পরিত্যাগ করবে এবং আনুগত্যের কাজ করবে, তাদের কোনো ভয়ও থাকবে না, তারা চিন্তিতও হবে না। কিন্তু যারা আমার আয়াতগুলো অবিশ্বাস করবে, মিথ্যা জানবে এবং অহংকার করবে, তারাই হবে জাহান্নামী, তারা সেখানে চিরকাল অবস্থান করবে।